আমি বের করবো না, আপনি জানেন।
না না ভাই, আমার এটা
সালামু আলাইকুম
আর ওগুলো দিতাম না, আমার ওগুলো দেওয়ার
ভাই, কত এটা?
লন বাইরে 30 টাকা।
কত করে?
হ্যাঁ, 130।
কত কত কইছেন? 130।
এটা ভালো, কিন্তু এটা ইয়ে করে
প্রতি কেজি ড্রাগন 130 টাকা, তবে আগের চাইতে দাম কিছুটা কম।
এটা এটা করতে দিছেন ভাই?
এটা থেকে ভাই
এটা কি কমলা না মালটা ভাই?
মালটা ভাইজান 80 টাকা।
এটা কত?
এটি ওই যে গাছের দিতে আছে,
80 টাকা।
ওই এনতে কাটস না রে ভাই।
ওই যে বেটাটা কাটেন না, গাছ না
না না, এটা বেশি একটা।
বেটা এটা কাটেন না, এটা তো তোর
আমরা আসলে একটা অনুষ্ঠান থেকে বাড়ি যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম এক ভাই ভ্যান গাড়ি দিয়ে বিক্রি করতেছে।
আমি একলা গাইলাইতেছেন
আমি এখন ওই যে ভাইরাল দীপন নিয়ে ওই আটা ইয়া
এটা দেন
ড্রাগন ফলটা কিন্তু শরীরের জন্য যথেষ্ট উপকারী,
আরে একদম আই
এটা রক্ত শূন্যতার কাজ করে।
আর লাগবে
চাইলে আপনিও খেতে পারেন।
মার আড়া দিকে মার
এটা পুরো গোলাপি দেয়া দাও, রং মং দিয়ে দিলি।
বাইরে তো
হ্যাঁ, এটা সুন্দর হয়েছে।
দেখুন ড্রাগন ফলটার কালারটা কিন্তু জাস্ট অসাধারণ। তবে ড্রাগনের মধ্যে দুইটা ভাগ আছে, একটা নকল এবং একটা অরিজিনাল। তবে আমি যতদূর জানি যেটা লাল ওইটা হচ্ছে যে অরিজিনাল, আর যেটা লাল এবং সবুজ কালার মিশ্রণ ওটা হচ্ছে ডুপ্লিকেট। তো আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই বলবেন।
কি ভাই কিছু কইছি? এটা হলো আল্লাহর নিয়ামত।
ভাই একদিন একটার বেশি না,
আরে আমি তিনটা সাইজ খাইলে
150 গ্রাম।
যারা ডাক্তার এগুলো
তো আমরা প্রথমে খেয়ে টেস্ট করলাম, দেখলাম যে ভালো, তো বাড়ির জন্য নিয়ে যাচ্ছি।
এবারে 130 টাকা দিয়ে দেবে ভাই।